খুলনার পাইকগাছা উপজেলার নাসিরপুরে খাল দখলকে কেন্দ্র করে ক্রমেই উত্তপ্ত হয়ে উঠছে এলাকার আইন শৃঙ্খলা পরিস্থিতি। অস্ত্রশস্ত্রসহ চলছে দখল পাল্টা দখলের মহড়া। এরই মধ্যে সাধারণ মৎস্যজীবীদের মারধর করে উচ্ছেদের ঘটনাও ঘটেছে। সংশ্লিষ্ট সূত্র জানায়, নাসিরপুর খালটি ইজারার জন্য একাধিক প্রতিষ্ঠানের পক্ষ থেকে টেন্ডার দাখিল করা হলেও কোনো পক্ষকে এখনও বরাদ্দ দেওয়া হয়নি। পহেলা বৈশাখের আগে টেন্ডার কার্যক্রম শেষ হওয়ার কথা, তবে নানা জটিলতায় তা আটকে আছে। স্থানীয়রা জানায়, সর্বোচ্চ দরদাতা প্রতিষ্ঠান তালতলা গোয়ালবাথান মৎস্যজীবী সমবায় সমিতির নেপথ্যে কাজ করে শাহাদাত হোসেন Dublu নামে স্থানীয় এক দুর্বৃত্ত। তার বিরুদ্ধে সমিতি গঠনে অনিয়ম এবং সামাজিক ও ফৌজদারি অপরাধের অতীত রেকর্ড আমলে নিয়েছে প্রশাসন। চলছে প্রশাসনিক তদন্ত কার্যক্রম। একই সঙ্গে ফসলি জমি ও বিল বৈচিত্র্য রক্ষায় খালটি উন্মুক্ত হতে পারে এমন আলোচনাও চলমান। একচ্ছত্র দখলে নিতে প্রতিপক্ষের মুঠোফোনে দেয়া হচ্ছে প্রাণনাশের হুমকি। ইতোমধ্যে Dublu ও তার বাহিনীর বিরুদ্ধে খাল দখল, হত্যার হুমকি ও চাঁদাবাজির অভিযোগ উঠেছে। এ ঘটনায় বিএনপি নেতা আবু তালেব পাইকগাছা থানায় একটি সাধারণ ডায়েরি করেছেন। অভিযোগ করেন, বিতর্কিত মৎস্যজীবী সমিতি তালতলা গোয়ালবাথান মৎস্যজীবী সমবায় সমিতির পৃষ্ঠপোষক আন্ডারওয়ার্ল্ডের দুর্ধর্ষ সন্ত্রাসী শাহাদাত হোসেন ডাবলুর বিরুদ্ধে। স্থানীয়রা জানায়, সন্ত্রাসী শাহাদাত হোসেন ডাবলুর নেতৃত্বে সংগঠিত হচ্ছে ফ্যাসিস্ট আওয়ামী লীগের চিহ্নিত সন্ত্রাসী ও বৈষম্য বিরোধী ছাত্রদের ওপর হামলায় অংশ নেয়া এজাহারভুক্ত আসামিরা। তাদের ব্যবহার করে চলছে এ ধরনের বিভিন্ন অপরাধমূলক কর্মকাণ্ড। এলাকাবাসীর দাবি, ৬০.২৬ একর আয়তনের নাসিরপুর খালটি জরুরি ভিত্তিতে দখলমুক্ত করে প্রকৃত মৎস্যজীবীদের মাঝে বন্দোবস্ত দেয়া হোক, না হলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে সংঘর্ষ। মাজহারুল আলম, Kaler Kantho.